Hi viewers, Tour B D channel আপনাদের স্বাগতম। আমি আজ ঢাকা সিলেট মহাসড়ককে ভ্রমণ করছি। এই যে এটা ঢাকা সিলেট মহাসড়ক, শাহজিবাজার এলাকা। এটা হলো শাহজিবাজার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, হবিগঞ্জ জেলা, যা সিলেট বিভাগে পড়েছে। এই শাহজিবাজার পর আমি অলিপুর পর্যন্ত এই ভিডিওটা করছি। ঢাকা সিলেট মহাসড়কের ছয় লেনের নির্মাণ কাজ চলছে, দুই পাশে রাস্তা। হবিগঞ্জে ইন্ডাস্ট্রিয়াল পার্ক রয়েছে। শাহজিবাজার ছয় লেন হওয়ার জন্য দুই পাশে ভূমি অধিগ্রহণ শেষে নির্মাণ কাজ শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় সেতুর কাজও চলমান, কোথাও প্রায় শেষ পর্যায়ে। আর এই এইখান এদিক দিয়ে কিছু পর্যটন কেন্দ্র রয়েছে। এদিক দিয়ে চুনারুঘাট উপজেলায় এক রয়েছে চা বাগান, মাধবদী থেকে যাওয়া যায়, সেটা জগদীশপুর হয়ে যেতে হয়। চুনারুঘাট চুনারুঘাট একটি উপজেলা যেটার চতুর্দিকে বাস রুট রয়েছে। এই দিক দিয়ে শাহজিবাজার পর অলিপুর, অলিপুরের পর সোজা শায়েস্তাগঞ্জ রেল স্টেশন, শায়েস্তাগঞ্জ উপজেলা শহর। আর বাম দিকে গিয়ে আবার ডান দিক দিয়ে আবার বাম দিকে মোড় নিয়ে শায়েস্তাগঞ্জ বাস স্টেশন, যেটাকে বলা হয় নতুন Bridge বাস স্টেশন। সেখান থেকে ডান দিকে চলে গেছে চুনারুঘাট উপজেলা, সেদিক দিয়েও বাস চলে। আর সোজা চলে গেছে সিলেটের দিকে, আর বামে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ জেলা, শায়েস্তাগঞ্জ উপজেলা, শায়েস্তাগঞ্জ রেল স্টেশন যাওয়া যায়। এই অলিপুরে রয়েছে Habiganj Industrial Park. আর হবিগঞ্জ যাওয়ার জন্য এই অলিপুরটা একটু গুরুত্বপূর্ণ। এদিক দিয়ে রেল গেট রয়েছে, এই রেল লাইন পার হয়ে বামে গিয়ে যাওয়া যায় বাইপাস হয়ে হবিগঞ্জ জেলা। হবিগঞ্জ জেলা থেকে আবার সেদিকে লাখাই হয়ে ঢাকা যাওয়া যায়। নাইট কোচ চলে সেদিক দিয়ে, দিনের বেলা ঢাকা যায়, রাতে ঢাকা থেকে হবিগঞ্জের লাখাই ঢাকা থেকে নাইট কোচ আসে। এই আমি অলিপুর কাছাকাছি চলে এসেছি। এই এলাকায় এখানে একটু বেশ কিছু ব্যাংক রয়েছে। এটা একটা বাণিজ্যিক এলাকা, বাজার রয়েছে।
এখানে অলিপুর এখানে ছোট পাহাড়ও রয়েছে। এই বাম পাশে রয়েছে Habiganj Industrial Park, বিভিন্ন শিল্প কারখানা। আর এটা ক্রমশ ডান দিকে, এই ডান দিকে সামনেই রয়েছে রেল গেট, Rail Crossing. এই ডান দিক পূর্ব দিক থেকে এদিকে প্রায় পশ্চিম দিকে হয়ে আবার ডানে শায়েস্তাগঞ্জ রেল স্টেশন হয়ে তারপর সেই ট্রেন সিলেট যায়। এই ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন হলে দ্রুততম সময়ে মানুষ ভ্রমণ করতে পারবে। আর এই অলিপুর রেল স্টেশনের কাছা রেলওয়ে Rail Crossing এর কাছাকাছি চলে এসেছি। এখানে ছোট পাহাড় রয়েছে, এটা একটু পাহাড়ি এলাকা। ও এই এখানে পাহাড় বেশি নেই। ডান দিক দিয়ে ভিতরে রয়েছে Madhab pur থেকে চুনারুঘাট উপজেলা যেতে অনেক চা বাগান দেখা যায়, পাহাড় দেখা যায়। অথবা নতুন Bridge থেকে এই যে বামে এটা পাহাড়, এই পাহাড়ের দৃশ্য বেশ মনোরম। এই এইখানে অল্প একটু পাহাড় রয়েছে। আর চা বাগানের দিকে রয়েছে বৃহৎ পাহাড়, মৌলভীবাজার, শ্রী শ্রীমঙ্গলের দিকে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।